দেখতে দেখতে দুই হাজার চব্বিশ পার হয়ে গেল, চলে এসেছি আমরা দুই হাজার পঁচিশ সালে। তো জীবন থেকে একটা বছর কিন্তু আমাদের হারিয়ে গেল। এইভাবেই আমাদের প্রতিনিয়ত হারিয়ে যাচ্ছে আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি স্মৃতি, প্রতিটি সময় আর কখনো ফিরে আসবে না। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলেই আমার ভালোবাসা ও সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গাভী গরু বাচ্চা সহ। দেখুন, অনেক রঙের গরু কিন্তু এখানে উঠেছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন রঙের বিভিন্ন জাতের গরু। এই গরুটা কিন্তু একটি করজ গরু। এর দাম চাইতেছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই গাভী গরুতে দুধ হবে ছয় থেকে সাত কেজি। তো সাথে সুন্দর একটি কিউট বাচ্চা পাবেন। তো এই ধরনের গরু যারা কিনতে চান তারা চলে আসবেন আমাদের ফরিদপুরের টেপাখোলা গরুর হাটে। এখানে দেখা যাইতেছে কালো একটি গরু। এই গরুটু কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবে। এই যে একটা কিউট বাচ্চা সহ গরু আমি আপনাদেরকে দেখাইতেছি, এই গরুগুলো কিন্তু এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবে। তো সিরিয়াল বাই আরও অনেক কালো গরু দেখতে পাইতেছেন আপনারা। এই যে যে একটা গরু, এই গরুটা চল্লিশ হাজার টাকা দাম চেয়েছে, অর্থাৎ এক লক্ষ চল্লিশ হাজার টাকা সুন্দর একটি কিউট বাচ্চা সহ দাম চেয়েছে। এবং এই গরুটা কিন্তু এখনও মানে দুধ দোয়ানো হয় নাই, তবে আশা রাখে যে চার থেকে পাঁচ কেজি দুধ হবে। তো এই যে যে বাচ্চাটাকে দুধ খাওয়াইতেছে, ভাই বলেছেন যে এই গরুতে সর্বনিম্ন চার কেজি দুধ হবে। তো করজ জাতের গরুগুলো কিন্তু একটু বেশি দুধ হয়ে থাকে এবং গরুগুলো একটু বড় হয়ে থাকে, বড় জাতের হয়ে থাকে। তো এখানে আরও সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা দেখতে পাইতেছি। এই গরুগুলো কিন্তু এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যেই কিনতে পারবেন। আর ওই যে ছোট্ট একটা গরু দেখা যাইতেছে, ওটা ছোট না, ভালো বড়ই, ওটা এক লক্ষ বিশ হাজার টাকা দাম। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানে কিন্তু অনেক ক্রেতা বিক্রেতা কিন্তু মত বিনিময় করতেছে, গরু কে কতটা কমে কিনতে পারে সে চেষ্টায় আছে। তো এদিকে এক কাস্টমার বললেন, ভাই আপনার বাছুরকে একটু দুধ খাওয়ায় দেখান। তো এই করজ গরুটাকে কিন্তু একটু দুধ খাওয়ায় দেখানো হইতেছে।
যে এই গরুটা যদি মানে খাওয়ানোর সময় কি লাফালাফি করে কিনা। তো এগুলো আসলে বাজার থেকে সবাই দেখে শুনেই কেনে, কারণ দেখে শুনে কেনাটাই ভালো। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে সময় পার হয়ে যাচ্ছে। তো এখনও যারা ভিডিওতে একটু লাইক করেন লাইক করে দিবেন, সুন্দর একটি মতামত কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। কারণ আপনারা যত বেশি ভিডিও শেয়ার করবেন আমি তত বেশি ভিডিও আপনাদেরকে দিতে থাকব। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি দেখার চেষ্টা করবেন।